প্রায় এক কোটি লোককে বাংলার বাড়ি আমরা করে দিয়েছি। আগে করেছিলাম তেষট্টি লাখ, কিছুদিন আগে আমরা দিয়েছি আরো বারো লাখকে। এরপর জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আরো ষোলো লক্ষ তিরিশ হাজার ষাট হাজার লোক বাংলার বাড়ির টাকা পেয়ে যাবেন এবং ফার্স্ট কিস্তিটা পেয়ে যাবেন। তাছাড়াও মনে রাখবেন, আরো আমাদের চা সুন্দরী চা বাগানালে আলাদা বাড়ি পায়, আরবান মিউনিসিপ্যালিটি আলাদা বাড়ি পায়। সব মিলিয়ে সংখ্যাটা প্রায় এক কোটির কাছাকাছি, যাদের আমরা মাথায় একটা আশ্রয় করে দিতে পেরেছি। এজন্য ধন্যবাদ প্রাপ্য মানুষের। প্রাকৃতিক দুর্যোগে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে সমস্ত ক্ষতিগ্রস্ত আংশিক বাড়িগুলোকেও আমরা চোদ্দ হাজার সাতশো চুরানব্বইটি পরিবারকে একশো একষট্টি কোটি তেষট্টি লক্ষ টাকা তেত্রিশ লক্ষ টাকা দিয়েছি।
বাংলার বাড়ি প্রকল্প নিয়ে মানে যারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তাদের জন্য কিন্তু বেশ কিছু বড়সড় খবর এসছে।
হুম
আমাদের হাতে যে তথ্যগুলো এসেছে সেগুলো বলছে যে শুধু টাকা দেওয়ার তারিখই নয়, সুবিধাভোগীর তালিকাতেও বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হচ্ছে।
হ্যাঁ, এটা ঠিক।
কিন্তু এই যে পিডাব্লিউএল লিস্ট, তারপর খসড়া তালিকা, আবার চূড়ান্ত তালিকা, এসবের চক্করে সাধারণ মানুষের বিভ্রান্তি তো আরও বাড়ছে।
একদম, এখানেই তো মূল সমস্যাটা তৈরি হয়।
আজ আমরা চেষ্টা করব এই সব জট ছাড়িয়ে একটা পরিষ্কার ছবি তুলে ধরতে। মানে কাদের নাম তালিকায় যোগ হলো, কেনই বা হলো, আর সবচেয়ে বড় প্রশ্ন, অ্যাকাউন্টে টাকাটা ঠিক কবে ঢুকছে।
চলুন তাহলে বিষয়টা একটু গভীরে গিয়ে দেখা যাক।
হ্যাঁ, এই ধরনের সরকারি প্রকল্পে মানে স্বচ্ছতার অভাবটাই সবচেয়ে বড় সমস্যা তৈরি করে। ছোট ছোট তথ্য, যেমন একটা তারিখ বা একটা নতুন তালিকা, এগুলো শুধু খবর নয়।
ঠিক, এগুলো আসলে মানুষের আস্থা তৈরি করে বা ভেঙে দেয়। আজকের আলোচনাটা শুধু আপডেটের জন্য নয়, বরং এই পুরো প্রশাসনিক প্রক্রিয়াটা ঠিক কিভাবে কাজ করছে তার একটা ভেতরের ছবি বোঝার জন্যও খুব জরুরি।
হুম
বিশেষ করে নতুন করে যে পঞ্চাশ হাজার নাম যুক্ত করা হলো, এটা একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার।
ঠিক ঠিক এখান থেকেই শুরু করা যাক, কারণ এটাই বোধহয় সবচেয়ে বড় খবর।
অবশ্যই।
আমাদের হাতে যে রিপোর্ট এসেছে তাতে বলা হচ্ছে সুবিধাভোগীর সংখ্যা প্রায় ষোলো লক্ষ থেকে বাড়িয়ে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার করা হয়েছে। এখন আমি যদি একজন আবেদনকারী হতাম, আমার প্রথম প্রশ্ন হতো, এই পঞ্চাশ হাজার মানুষ, এরা কি নতুন আবেদনকারী নাকি পুরনো তালিকা থেকেই এদের খুঁজে বের করা হলো? বিষয়টা ঠিক পরিষ্কার না আমার কাছে।
এটা একটা দারুণ প্রশ্ন, আর এর মধ্যেই কিন্তু পুরো প্রক্রিয়ার একটা দুর্বলতা এবং সবলতা দুটোই লুকিয়ে আছে।
আচ্ছা।
আমাদের তথ্য অনুযায়ী এই নতুন নামগুলো এসেছে সম্প্রতি শেষ হওয়া একটা সুপার চেকিং প্রক্রিয়া থেকে। এর মানে হল এরা নতুন আবেদনকারী নন।
ও, তার মানে এরা আগেই আবেদন করেছিলেন?
একদম।
এরা সেই সব মানুষ যারা যোগ্য হওয়া সত্ত্বেও প্রাথমিক তালিকা থেকে কোনো না কোনো কারণে হয়তো বাদ পড়েছিলেন।
হুম।
এই নামগুলো দুটো প্রধান উৎস থেকে যোগ করা হয়েছে। এক, এই সুপার চেকিংয়ের সময় ফিল্ড লেভেল থেকে বাদ পড়া যোগ্য নামগুলোকে আবার ফিরিয়ে আনা হয়েছে।
আচ্ছা।
আর দুই, কিছু আবেদন সরাসরি মুখ্যমন্ত্রী বা ব্লক স্তরের প্রশাসনিক দফতরে জমা পড়েছিল, সেগুলোকে আলাদাভাবে খতিয়ে দেখে তালিকায় যুক্ত করা হয়েছে।
আচ্ছা, তার মানে একদিকে এটা ভালো খবর যে প্রশাসন নিজের ভুল শুধরে নেওয়ার চেষ্টা করছে, মানে যাদের বাদ পড়ার কথা নয় তারা সুযোগ পাচ্ছেন।
হ্যাঁ।
কিন্তু এর একটা উল্টো দিকও তো আছে, তাই না?
ঠিক কী রকম?
এই যে পঞ্চাশ হাজার যোগ্য নাম প্রথম দফায় বাদই পড়ে গেল, এটা কি প্রাথমিক সমীক্ষার কোনো বড়সড় গলদের দিকে ইঙ্গিত করে না?
একদম ঠিক পয়েন্ট। এই পঞ্চাশ হাজার নাম যোগ হওয়াটা প্রশাসনের একটা দ্বিমুখী দিক তুলে ধরে। একদিকে এটা তাদের মানে অভিযোজন ক্ষমতার প্রমাণ দেয় যে তারা একেবারে অড়র নয়, প্রতিক্রিয়া পেলে ব্যবস্থা নেয়।
হুম।
কিন্তু অন্যদিকে এটা প্রাথমিক ডেটা সংগ্রহের পদ্ধতিতে একটা বড় প্রশ্নচিহ্ন তৈরি করে। প্রশ্নটা ওঠাই স্বাভাবিক যে প্রথমবারেই কেন এই নামগুলো বাদ পড়ল।
ঠিক।
এটা কি সমীক্ষার পদ্ধতিতে কোনো সমস্যা ছিল, নাকি মানে স্থানীয় স্তরে কোনো রাজনৈতিক বা প্রশাসনিক চাপ ছিল? এই অস্বচ্ছতার কারণেই কিন্তু মানুষের মধ্যে এত অবিশ্বাস আর বিভ্রান্তি তৈরি হয়।
একদম ঠিক। কারণ একজন সাধারণ মানুষের পক্ষে তো বোঝা সম্ভব নয় যে তিনি কেন বাদ পড়লেন বা তার নামটা আবার কিভাবে যোগ হতে পারে। আচ্ছা, এই নামের বিষয়টা তো বোঝা গেল, কিন্তু এর পরে আসে তালিকার ধাঁধা।
হ্যাঁ, এটাই সবচেয়ে জটিল জায়গা।
আর এটাও খুব পরিষ্কার করে বলা আছে যে পিডব্লিউএল বা পার্মানেন্ট ওয়েট লিস্টে নাম থাকলেই ঘর পাওয়া নিশ্চিত নয়। এখানেই তো আসল সমস্যাটা শুরু হয়।
হ্যাঁ, এই তালিকাগুলোর পার্থক্য না বোঝার জন্যই সবচেয়ে বেশি হতাশা তৈরি হয়। চলুন এটাকে একটা আর কি ছাঁকনির মতো করে ভাবা যাক।
ছাকনি, <laughs> আচ্ছা।
একেবারে প্রথম এবং সবচেয়ে বড় যে তালিকা, সেটা হলো পিডব্লিউএল বা পার্মানেন্ট ওয়েট লিস্ট। এখানে সম্ভাব্য সমস্ত আবেদনকারীর নাম থাকে। এটাকে বলা যেতে পারে একটা কাঁচা তালিকা, যেখানে এখনও অনেক যাচাই বাছাই বাকি।
তার মানে পিডব্লিউএল এর নাম থাকাটা অনেকটা লটারির টিকিট কাটার মতো, লাগতেও পারে নাও পারে, এটা কোনো গ্যারেন্টি নয়।
একদম। এটা শুধু এইটুকু নিশ্চিত করে যে আপনার আবেদনটি সিস্টেমে নথিভুক্ত হয়েছে, এর বেশি কিছু না।
হুম।
আমার মনে আছে, আগের একটা প্রকল্পে এক ভদ্রলোক পিডব্লিউএল লিস্টের নাম দেখেই প্রতিবেশীদের মিষ্টি খাইয়ে দিয়েছিলেন।
তাই নাকি?
হ্যাঁ, পরে চূড়ান্ত তালিকায় নাম না আসায় খুব অপ্রস্তুত হয়েছিলেন। এই কারণেই এই তিনটি তালিকার পার্থক্য বোঝা এত জরুরি।
ঠিক।
এর পরের ধাপে এই পিডব্লিউএল তালিকা থেকে সুপার চেকিং বা অন্যান্য ভেরিফিকেশনের মাধ্যমে অযোগ্যদের বাদ দেওয়া হয়।
অযোগ্য মানে মানে কাদেরকে অযোগ্য হিসেবে ধরা হচ্ছে?
যেমন ধরুন, যার ইতিপূর্বে পাকা বাড়ি আছে বা পরিবারের কেউ সরকারি চাকরি করেন, অথবা যিনি অন্য কোনো সরকারি আবাসন প্রকল্পের সুবিধা আগেই নিয়েছেন।
আচ্ছা আচ্ছা।
এই ধরনের মানুষদের নাম বাদ দেওয়ার পর যে তালিকাটা তৈরি হয়, সেটাই হলো খসড়া তালিকা বা ড্রাফট লিস্ট।
ওকে।
আমাদের রিপোর্ট অনুযায়ী এই তালিকায় নাম থাকা মানে ঘর পাওয়ার সম্ভাবনা প্রায় নব্বই শতাংশ।
প্রায় নব্বই শতাংশ, কিন্তু তখনও একশো শতাংশ নয়। তার মানে তখনও কিছু অনিশ্চয়তা থাকছে। তাহলে চূড়ান্ত শিলমোহরটা কোথায় লাগছে?
সেই চূড়ান্ত শিলমোহরটা লাগছে একদম শেষের তালিকাটিতে, যেটাকে বলা হচ্ছে ফাইনাল লিস্ট বা চূড়ান্ত তালিকা।
ও।
এই তালিকাই শেষ কথা। প্রশাসনিক সমস্ত ছাড়পত্র পাওয়ার পর এই তালিকা তৈরি হয় এবং এতে যাদের নাম থাকবে তারাই প্রথম কিস্তির টাকা পাবেন।
আর এই তালিকাটা কবে নাগাদ আসতে পারে?
আমাদের কাছে যা খবর, জানুয়ারির শুরুতেই এই চূড়ান্ত তালিকা প্রকাশিত হওয়ার কথা। তাই একজন আবেদনকারীর আসল নজর থাকা উচিত এই চূড়ান্ত তালিকাটির উপর, আগের দুটো তালিকার উপর নয়।
তাহলে পুরো ব্যাপারটা পরিষ্কার হল। পিডব্লিউএল হল শুধু আবেদনের স্বীকৃতি, খসড়া তালিকা হল প্রায় নিশ্চিত একটা ধাপ, আর চূড়ান্ত তালিকা হল আসল গ্রিন সিগন্যাল।
একদম।
এই ব্যাখ্যাটা হয়তো অনেকের দুশ্চিন্তা কমাবে। এই তালিকাগুলো বোঝা তো গেল, কিন্তু দিন শেষে মানুষের আসল চিন্তা হলো তালিকার নাম উঠলে কি হবে, যদি টাকাটাই সময় মতো না আসে।
হ্যাঁ, আসল প্রশ্ন তো এটাই।
ডিসেম্বরে টাকা আসার কথা ছিল, কিন্তু আসেনি। এই দেরিটা নিয়ে সোর্স কি বলছে?
হ্যাঁ, এটাই এখন সবার মনের কথা। আমাদের তথ্য বলছে ডিসেম্বরের শুরুতেই দ্বিতীয় দফার প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা ছিল এবং এই ঘোষণা কিন্তু উচ্চ স্তর থেকেই করা হয়েছিল।
হুম হুম
কিন্তু সেটা হয়নি। দেরির কারণ হিসাবে রিপোর্টে একটি মানে প্রশাসনিক পরিভাষার উল্লেখ করা হয়েছে, এসআইআর এর কাজ বা এসআইআর ওয়ার্ক।
এসআইআর এর কাজ? এটা আবার কি? এর তো কোনো মানে বোঝা যাচ্ছে না। এটা কি নিছকই দেরি ঢাকার একটা অজুহাত?
দেখুন, সোর্সের বিস্তারিত ব্যাখ্যা দেওয়া নেই, কিন্তু সাধারণত এই ধরনের প্রশাসনিক কাজে মানে এসআইআর বলতে স্পেশাল ইন্সপেকশন রিপোর্ট বা এই জাতীয় কিছু বোঝানো হয়।
ও।
যখন একটা বড় অঙ্কের টাকা বহু মানুষের অ্যাকাউন্টে পাঠানো হয়, তার ঠিক আগে একটা ফাইনাল অডিট বা ভেরিফিকেশন চলে।
আচ্ছা আচ্ছা।
এটা হতে পারে ডেটাবেস মেলানো, প্রত্যেক সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টের স্ট্যাটাস যাচাই করা বা অন্য কোনো দপ্তরের ছাড়পত্র নেওয়া। তাই কারণটা বাইরে থেকে অস্বচ্ছ মনে হলেও এটা একটা স্ট্যান্ডার্ড প্রোটোকল হতে পারে।
হুম।
তবে এটা ঠিক যে এই ধরনের পরিভাষা ব্যবহার না করে সহজভাবে কারণটা ব্যাখ্যা করলে মানুষের আস্থা বাড়ত।
তা ঠিক, কারণ কারণটা যাই হোক, মানুষের অপেক্ষা তো আর কমছে না। তাহলে নতুন তারিখটা কি? রিপোর্ট কি কোনো নির্দিষ্ট সময়ের কথা বলছে, নাকি আবারও একটা অনির্দিষ্টকালের অপেক্ষা?
না না, এবার একটা বেশ স্পষ্ট সময়সীমার কথা বলা হয়েছে, আর এটাই শায়দ সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট।
আচ্ছা।
রিপোর্ট অনুযায়ী অপেক্ষার অবসান হচ্ছে এবং জানুয়ারি মাসেই উপভোক্তারা টাকা পাবেন। শুধু তাই নয়, একটা নির্দিষ্ট ডেডলাইনও উল্লেখ করা হয়েছে।
কি বলা হয়েছে?
বলা হচ্ছে জানুয়ারির পনেরো তারিখের মধ্যেই সমস্ত যোগ্য উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাঠিয়ে দেওয়া হবে।
তার মানে আর খুব বেশি দিনের অপেক্ষা নয়। জানুয়ারির শুরুতে চূড়ান্ত তালিকা আর মাসের মাঝামাঝি টাকা, দুটোই খুব কাছাকাছি সময় হতে চলেছে। এটা নিঃসন্দেহে একটা বড় স্বস্তির খবর।
অবশ্যই, একটা নির্দিষ্ট তারিখের উল্লেখ থাকাটা প্রশাসনিক প্রক্রিয়ার উপর মানুষের আস্থা ফিরিয়ে আনতে খুব সাহায্য করে।
ঠিক।
স্কোরো হবে বা তাড়াতাড়ি হবে এই ধরনের কথার থেকে জানুয়ারির পনেরো তারিখের মধ্যে এই বার্তাটা অনেক বেশি কার্যকরী। এটা সুবিধাভোগীদের অন্তত মানসিকভাবে প্রস্তুতি নিতে এবং পরিকল্পনা করতে সাহায্য করে।
হুম।
তারা ভাবতে পারে যে জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির শুরুতে তারা বাড়ির কাজ শুরু করতে পারবে।
এই পরিকল্পনার কথা যখন উঠলই, তখন একটা বিষয় ভাবা দরকার। সরকার তো প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা দিচ্ছে, কিন্তু এই টাকায় কি সত্যি একটা বাড়ির কাঠামো তৈরি করা সম্ভব? বিশেষ করে এখন যেভাবে সবকিছুর দাম বাড়ছে।
এটা একটা অত্যন্ত বাস্তবসম্মত প্রশ্ন। দেখুন, সরকারি প্রকল্পে টাকার অঙ্কটা একটা মানে গড় হিসাবের উপর ভিত্তি করে ঠিক করা হয়, কিন্তু বাস্তবে অনেক কিছুর উপর খরচ নির্ভর করে।
যেমন?
যেমন এলাকাটা কোথায়, নির্মাণ সামগ্রী যেমন ইট, বালি, সিমেন্ট, রড এগুলো সহজে পাওয়া যায় কিনা, পরিবহন খরচ কেমন, একজন দক্ষ রাজমিস্ত্রির মজুরি কত।
ঠিক।
অনেক সময় দেখা যায় প্রত্যন্ত গ্রামে এই সব কিছুর খরচ শহরের থেকে বেশি পড়ে যায়। তাই ষাট হাজার টাকায় হয়তো বাড়ির ভিত এবং দেয়ালের কিছুটা অংশ তোলা সম্ভব, কিন্তু ছাদ পর্যন্ত পৌঁছানো প্রায় অসম্ভব।
তাহলে বাকি টাকাটা কিভাবে আসবে? প্রকল্পের নিয়ম অনুযায়ী তো পরের কিস্তির টাকা কাজের অগ্রগতির উপর নির্ভর করে দেওয়া হয়।
হ্যাঁ,
যদি প্রথম কিস্তিতে কাজই শেষ না করা যায়, তাহলে তো পরের কিস্তিও আটকে যাবে। এটা তো একটা চক্রের মতো হয়ে গেল।
ঠিক তাই। এখানেই আসল চ্যালেঞ্জটা শুরু হয়। অনেক সুবিধাভোগী এই চক্রে আটকে পড়েন।
তাই নাকি?
হ্যাঁ, তারা বাধ্য হন স্থানীয় মহাজনের কাছ থেকে চড়া সুদে ধার নিতে বা নিজের অন্য কোনো সম্বল বিক্রি করতে। এর ফলে যে বাড়িটা তাদের স্বনির্ভর করার জন্য দেওয়া হয়েছিল, সেই বাড়িটাই তাদের ঋণের বোঝায় ডুবিয়ে দেয়।
সর্বনাশ!
এই ব্যবহারিক দিকগুলো কিন্তু কোনো সরকারি ঘোষণায় উল্লেখ থাকে না।
তাহলে আজকের আলোচনার মূল বিষয়গুলো যদি এক জায়গায় করি, তাহলে ছবিটা এরকম দাঁড়াচ্ছে।
হুম।
প্রথমত, প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা পঞ্চাশ হাজার বেড়ে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার হয়েছে, যা প্রমাণ করে যে তালিকা তৈরির প্রক্রিয়াটি এখনও চলমান।
ঠিক।
দ্বিতীয়ত, পিডব্লিউএল বা খসড়া তালিকা দেখে আনন্দিত বা হতাশ হওয়ার কিছু নেই। আসল কথা বলবে চূড়ান্ত তালিকা, যা জানুয়ারির শুরুতেই আসছে।
একদম।
আর সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হল, কিছু প্রশাসনিক কারণে দেরি হলেও জানুয়ারির পনেরো তারিখের মধ্যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার কথা। সব মিলিয়ে প্রক্রিয়াটি একদম শেষ পর্যায়ে আছে।
একদম ঠিক। সারসংক্ষেপ, এই আলোচনা থেকে আমরা প্রকল্পের প্রশাসনিক দিকটা, মানে তালিকা তৈরি বা টাকা দেওয়ার প্রক্রিয়াটা বুঝতে পারলাম।
হুম।
কিন্তু এটা একটা আরও গভীর প্রশ্ন তুলে দিয়ে যায়।
কি রকম?
আচ্ছা ভাবুন তো, প্রথম কিস্তির টাকা পাওয়ার পর বাড়ি তৈরির কাজ যখন শুরু হবে, তখন এই মানুষগুলো কি ধরনের বাস্তব বা সামাজিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন?
মানে টাকার অঙ্কটা কম, সেটা তো বললেনই।
হ্যাঁ, আমরা তো নির্মাণ সামগ্রীর দাম বা ঋণের কথা বললাম, কিন্তু এর বাইরেও তো অনেক কিছু থাকে, তাই না?
যেমন?
যেমন ধরুন, স্থানীয় স্তরের দলাদলি বা প্রভাবশালীদের চাপ। অনেক সময় দেখা যায় প্রকল্পের সুবিধা কে পাবে বা নির্মাণ সামগ্রী কার কাছ থেকে কিনতে হবে তা নিয়ে স্থানীয় নেতারা প্রভাব খাটানোর চেষ্টা করেন।
ওহ হ্যাঁ, এটা তো একটা বড় সমস্যা।
আবার এমনও হতে পারে পরিবারের মধ্যেই হয়তো বাড়িটা কার নামে হবে বা কোথায় তৈরি হবে তা নিয়ে বিবাদ শুরু হলো। এই যে সামাজিক এবং মনস্তাত্ত্বিক চাপগুলো, এগুলো কিন্তু একজন মানুষের বাড়ি তৈরির স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করতে পারে।
হুম।
এই দিকগুলো নিয়ে কি আমরা যথেষ্ট ভাবি, যা কোনো সরকারি রিপোর্টে লেখা থাকে না? এই প্রশ্নটা শায়দ আজকের আলোচনার শেষে আমাদের সবার ভাবার জন্য রইল।